দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যে ভাই গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা কত টাকা দিয়ে গাড়ি কিনলো অথবা এই জায়গার ঠিকানা পাইলো কীভাবে, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ সজীব,
মোহাম্মদ সজীব না? তো আপনাদের বাড়ি কোথায়?
চাঁদপুর কচুয়া।
চাঁদপুর কচুয়া। তো এখানে কি গাড়ি কিনছেন?
জি, আমি গাড়ি কিনেছি।
তো ভাই এখানে যে গাড়ি বিক্রি হয় আপনি এখানে খবর পাইছেন কিভাবে ভাই?
আমি ভিডিওর মাধ্যমে আসছি, ভিডিও দেখে আসছি।
ইউটিউবে ভিডিও দেখছেন, তো গাড়িটা কিনছেন।
জি,
তো গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন ভাই?
1,70,000 টাকা দিয়ে।
1,70,000 টাকা। তো ভাই এখানে আসছেন যে এই জায়গার পরিবেশ কেমন, অথবা
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক অনেক সুন্দর।
অনেকে তো দূর দূরান্ত থেকে আসতে চায় না, ভয় পায় বা মানুষের কথায় কাজে মিল থাকে না। তো আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
এই জায়গায় আসতে হবে, কোনো সমস্যা নাই, কোনো বেজাল নাই, সব দিক দিয়ে সুন্দর আছে, সব দিক দিয়ে ভালো আছে আলহামদুলিল্লাহ। আমিও আসছি, আমার কোনো সমস্যা হয় নাই, পরিবেশ অনেক ভালো।
তো ভাই আপনি যে গাড়িটা কিনছেন, গাড়িটা এখানে আসছেন কবে?
আমি আসছি গতকালকে।
গতকালকে আসছেন না? তো গাড়ি কি তখন কমপ্লিট ছিল না আনকমপ্লিট ছিল?
আনকমপ্লিট ছিল, কিছু কাজ ছিল, টুকটাক বাকি কাজ ছিল, কাজগুলো।
তো আপনার সাথে যেভাবে কথা ছিল ওইভাবে কাজ করে দিছে?
জি আলহামদুলিল্লাহ ওইভাবে কাজ করছে, পাম্পের কাজ করছে এবং ব্রেকের কাজ করছে, লাইটিংয়ের কাজ করছে, লুকিং গ্লাস লাগাই দিছে, মানে আমরা যেরকমভাবে বলছে আমি ওরকমভাবে গাড়ি পাইছি।
তো সম্মানিত দর্শকবিন্দু, গাড়িটা আজকে বিক্রি হয়ে গেল 1,70,000 টাকা, চাঁদপুর কচুয়া। যারা এরকম কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে 200 গজ পূর্ব দিকে আলহামদুলিল্লাহ মোটরস। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।